এ শোনেন, যে কোনো জায়গা যদি খালি একবার শুনি যে অমুক বাড়ি দাওয়াত দেশে, পানি আর শুনি নাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়ায় ভালো আছি। এই যে পরিবার নিয়ে যাচ্ছি দাওয়াত খাতি, রাফি আমার শ্বশুর আর হচ্ছে আমার ননদ। আমার শ্বশুর আর আমার ননদ আমার কাছে কিন্তু অনেক ইম্পর্টেন্ট এক দুইটা মানুষ। আর এদিকে রাফির বাবা আর রাফি দাঁড়াইছিল, দেখেন রাফি তো ঘাড়ে উঠছে, খুবই আনন্দ পাচ্ছে রাফি এই ঘাড়ে উঠে তার বাপের। ও রাফির ঘাড়ে উঠা দেখে কিন্তু আমার ছোটবেলার কথা মনে পড়ে গেছে, বুঝছেন। আর এই যে দেখেন আপনাদের আর কি বলবো, রাফির ফুপুর বাড়ি আসছিলাম দাওয়াত খাইতে। দাওয়াত খাতে আইসে তো পানি জাফাই আইছি। আর আমার ননদের বাসায় দেখেন কত সুন্দর সুন্দর খরগোশ পালছে। আর আমি ওদিকে হাত পাও ধুয়ে তো ঘরের ভিতরে ঢুকতেছিলাম, সালোয়ার যে পার উপরে উঠাই ফেলাইছি সেটা আর নামাইতে মনে নাই। এই যে হচ্ছে আমার ননদের ছোট মেয়েটা, ওর কিন্তু কালকে পড়ে যেয়ে মাথার পাশে অনেকটা খানিক কাটে গেছে, দেখে খুব খারাপ লাগতেছিল। আর এদিকে আমি বসে আছিলাম, দেখেন এখন কি করবো, আপনার ভাই আমারে বলতেছে কি যে খাওয়ার জন্য বসে রয়েছে। কন এই কোনো কথা, আইসি দাওয়াত খাতি, তাহলে বসে থেকে কতক্ষণ অপেক্ষা করা যায়। অবশেষে তো খাবার নিয়ে আসছে। এখন আমার ননদ করছে কি, ভাবি আপনি সবাই একটু দিয়ে দেন। গেছি দাওয়াত খাতি, নিলিবিলি খাবো তা না, দেখেন আমারে দেশে ভেজাইয়ে। যাই হোক, আপনাদের সাথে অনেক কথা বললাম, কিন্তু ননদ বাড়ি কি কি খালাম আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে তো দেশে বেগুন ভাজি, এরপরে বড় বড় সরপুঁটি মাছ। সরপুঁটি মাছ হচ্ছে আমার ননদ সকালবেলা বাজার থেকে কিনে আনছে। এদিকে রাফি তো অনেক অনেক খুশি, কারণ তার মিম্মি তাকে পালছে, এই জন্য তার মিম্মির প্রতি তার খুব টান। এই যে হচ্ছে সরপুঁটি, এদিকে হচ্ছে বেগুন। আমার কাছে কিন্তু পোলাওর সাথে বেগুন ভাজিটা অনেক মজা লাগে, জানি না আপনাদের কাছে কেমন লাগে, আমার কাছে তো অনেক মজা হয়েছে। আর আমার ননদ, সত্যি কথা বলতে কি, সে আমার ননদ বলে আমি বলতেছি না, ওর রান্নাটা আসলে অনেক মজা হয়। আর এই হচ্ছে নিছি হচ্ছে ডিম নিছি আর গরুর মাংস নিছি। এই যে কিন্তু চীন হাঁসের মাংস থুইছি। অবশ্য আমার ননদ আমাকে জিজ্ঞেস করছিল, ভাবি কি হাঁস খাবেন? আমি একটু শরম পাইছিলাম যে কিছু কই নেই যে কি কবে নে ননদ বাড়ি যে খাতি চাচ্ছি। তা ও নিজের থেকেই একটা চীন হাঁস আনছে, সেই চীন হাঁস রান্না করছে। মিমের হাতের রান্না আসলেই অনেক মজা, অনেক সুন্দর হয়। আর এদিকে তো আপনার ভাইয়া দেখেন খাওয়া দাওয়া করে বসে আছে, আর আমি বলতেছি কি তোমার তো খাওয়া হয়ে গেছে, এখন আমার একটু নিরিবিলি খাই। যাই বলেন না কেন, আমার কিন্তু তাড়াহুড়া করে খাবার খাইতে একদমই ভালো লাগে না। তার কারণ আমি আস্তে ধীরে খাবো, যে যাই খাই না কেন আমি আস্তে ধীরে করে খাবো আমি। আর এদিকে তো আমার শ্বশুর জামাই বেরিয়ে এসে হেব্বি একটা খাওয়া দেছে। যাই হোক, আমরা কিন্তু সবাই একদম খুবই ভালো করে খাইছি ঘরের মধ্যে বসে পড়ে। তার কারণ কি শোনেন, এইখানে চেয়ার টেবিলে দিলে হয়তো বা এরকম খাইতে পারতাম না, কিন্তু আমি খাটের উপর বসে একদম দেখেন আমার অবস্থা, আমি খাইয়ে তো উঠতেও পারতেছি না। এদিকে আবার ননদ কি দেবে, মিষ্টি দিতে গেছে। আমি বলছি আমি মিষ্টি খাবো না, অল্প একটু দই খাবো। আমার ননদ আমার একটু দই দেশে, আমি সেই দই খাচ্ছিলাম। এবে এদিকে আপনার ভাইয়া বলতেছো ননদ বাড়ি আসছো একটু কমাই কমাই খাও, এত খাইও না। তা আমি বললাম যে খাইলাম আর কোথায়, সামনেই তো সব কিছু ধরার হলো, এত টেনশন নিও না, খাইয়েও যাবানি আবার নিয়েও যাবানি। এখন আমার ননদ বলতেছে সমস্যা নাই, খাবার অনেক আছে, আপনারে দিয়েও দিতে পারবানি। আমার তো খাওয়া শেষ। এদিকে খাওয়া দাওয়া শেষ করে এখন আবার সেই পাড়ি দিতে হবে পানির উপর দিয়ে। স্যান্ডেল তো এবার মাথায় নিছি, ব্যাগ বগলে নিছি, এরপরে তো হাত ব্যথা হয়ে যায়, কি আর করব। তারপর তো আপনার বাইরে বলতেছে আমার তো যা খাইছি তা তো সব থুয়ে যা লাগবে না এই পানির মধ্যে দিয়ে আইটে। এরপরে কিন্তু আবার স্যান্ডেল দেখেন বগলে ঢুকাইছি, কিচ্ছু করার নাই। আমার শ্বশুর তো দেহে বলতেছে আল্লাহ স্যান্ডেল বগলে নিও না, একটা হাসি দিল যে আমি কি করতেছি। যাই হোক, এরকমের দাওয়াত খাতে যাওয়ার অভিজ্ঞতা কার কার আছে আমি জানি না।
এই রকমের অভিজ্ঞতা কারোর যদি হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই সবাই একটা ফলো দিয়ে দেবেন। তো আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ছোট্ট ভিডিওতে। আল্লাহ হাফেজ।